রাস্তায় গাড়ির শব্দ পেলেই তিন বছরের দুটি শিশু ভয়ে একে অপরকে জড়িয়ে ধরত। তারা আর্তনাদ করে বলতো, পালাও, ওই গাড়িটা আমাদের মেরে ফেলবে। কিন্তু জন্মের আগের এক দুর্ঘটনার কথা এইটুকু বাচ্চা জানল কি করে? তবে কি মৃত্যুর সেই ভয়ানক স্মৃতি তারা গত জন্ম থেকে বয়ে নিয়ে এসেছিল? চলুন প্রবেশ করি সেই লোমহর্ষক মূল কাহিনীতে। দিনটি ছিল পাঁচ মে উনিশশো সাতান্ন। ইংল্যান্ডের হেক্স্যাম শহরের আকাশ সেদিন ছিল ঝকঝকে নীল। জন এবং ফ্লোরেন্স পোলক দম্পতির দুই আদরের কন্যা, এগারো বছরের জোয়ানা এবং ছয় বছরের জ্যাকলিন আনন্দের সাথে চার্চে যাওয়ার জন্য তৈরি হয়েছিল। কিন্তু কে জানত এই সোনালি সকালটাই তাদের শেষ সকাল হতে চলেছে। রাস্তার মোড় ঘুরতেই একটি বেপরোয়া গাড়ি দানবের মতো ধেয়ে আসে। মুহূর্তের এক বিকট শব্দ, আর তারপর সব শেষ। ঘটনাস্থলেই দুই বোনের নিথর দেহ পড়ে থাকে। যে মা একটু আগেও মেয়েদের চুলে ফিতে বেঁধে দিয়েছিলেন, তিনি দেখলেন তার কলিজার টুকরাদের রক্তাক্ত শরীর। পুরো হেক্সহ্যাম সহ সেদিন কেঁপে উঠেছিল এক দম্পতির বুক ফাটা কান্নায় আর হাহাকারে। দুই মেয়েকে কবর দেওয়ার পর বাবা জন পোলক শোকে পাথর হয়ে গেলেন। কিন্তু তার মনে জন্ম নিল এক অদ্ভুত অবিশ্বাস্য বিশ্বাস। তিনি স্ত্রীকে বারবার বলতেন, ফ্লরেন্স, তুমি কেঁদো না, ওরা মরেনি, ওরা ফিরে আসবে।
We can get through this together. I promise I'll be here for you.
ঈশ্বর আমাদের মেয়েদের আমাদের কাছেই ফিরিয়ে দেবেন। ফ্লোরেন্স ভাবতেন স্বামী শোকে পাগল হয়ে গেছেন, মৃত্যু হলে কি কেউ ফেরে? কিন্তু জনের বিশ্বাস ছিল পাহাড়ের মতো অটল। দুর্ঘটনার ঠিক এক বছর পর উনিশশো আটান্ন সালের চার অক্টোবর চিকিৎসকরা বলেছিলেন ফ্লোরেন্সের একটি সন্তান হবে, কিন্তু বিজ্ঞানকে ভুল প্রমাণ করে ফ্লোরেন্স জন্ম দিলেন যমজ কন্যা সন্তান, যাদের নাম রাখা হল জিলিয়ান এবং জেনিফার। বাবা জন পোলক যখন সদ্যজাত জেনিফারকে কোলে নিলেন, তার মেরুদণ্ড দিয়ে এক শীতল স্রোত বয়ে গেল। জেনিফারের ডান চোখের ওপর ঠিক সেই জায়গায় একটি সাদা দাগ, যেখানে মৃত বোন জ্যাকলিনের একটি গভীর ক্ষত ছিল। জ্যাকলিন সাইকেল থেকে পড়ে গিয়ে ওই ব্যথা পেয়েছিল। শুধু তাই নয়, জেনিফারের কোমরেও ছিল হুবহু একই জন্মদাগ যা জ্যাকলিনের ছিল। জন ফ্লরেন্সের দিকে তাকিয়ে কাঁপা কাঁপা গলায় বললেন, বলেছিলাম না ওরা ফিরে এসেছে। মেয়েরা যখন চার বছরে পা দিল, তখন শুরু হল আসল রহস্য। জন পোলক একদিন স্টোর রুম থেকে মৃত মেয়েদের পুরনো খেলনার বাক্সটি বের করলেন। এই নতুন যমজরা খেলনাগুলো আগে কখনো দেখেনি, কিন্তু বাক্সটা খোলার সাথে সাথেই যেন জাদু মন্ত্রের মতো ঘটনা ঘটল। জেনিফার একটা পুতুল বুকে জড়িয়ে ধরে বলল, ওহ মেরি, তুমি এখানে? পাশ থেকে জিলিয়ান তার পুতুলটা তুলে নিয়ে বলল, আমার সুজ্যানকে পেয়েছি।
জন আর ফ্লোরেন্স দরজার আড়ালে দাঁড়িয়ে শিউরে উঠলেন। এই পুতুলগুলোর নাম মেরি আর সুজ্যান রেখেছিল তাদের মৃত মেয়েরা। এই নতুন শিশুরা কিভাবে জানল সেই নাম? তারা ঠিক সেভাবেই পুতুলগুলোর সাথে কথা বলতে লাগল, যেভাবে জোয়ানা আর জ্যাকলিন বলত। সবচেয়ে ভয়ের দৃশ্য দেখা যেত রাস্তায়। যখনই কোনো গাড়ির ইঞ্জিন স্টার্ট হবার শব্দ হতো, জিলিয়ান আর জেনিফার ভয়ে একে অপরকে শক্ত করে জড়িয়ে ধরত। তাদের ছোট্ট ছোট্ট চোখ ভয়ে বড় হয়ে যেত। তারা চিৎকার করে বলতো, গাড়ি, ওই গাড়িটা আমাদের মেরে ফেলবে। মনে হতো সেই উনিশশো সাতান্ন সালের দুর্ঘটনার চাকার ঘর্ষণ, আর্তনাদ আর মৃত্যুর শব্দ তাদের ছোট্ট হৃদয়ে আজও গেঁথে আছে। তারা প্রায়ই রক্তাক্ত রাস্তার কথা বলত, যা তাদের দেখার কোনো কথাই ছিল না। একদিন পরিবারটি হেক্স্যাম শহরের সেই পুরনো এলাকায় বেড়াতে যায়, যেখানে জিলিয়ান আর জেনিফার জন্মের পর কখনো আসেনি। কিন্তু সেখানে গিয়ে তারা অবলীলায় বলেও তো, ওই তো আমাদের স্কুল এবং ওই পার্কে আমরা দোলনায় দুলতাম। জন জানতেন এই স্মৃতিগুলো তাদের নয়, এগুলো জোয়ানা আর জ্যাকলিনের। কিন্তু প্রকৃতির এক অদ্ভুত নিয়মে পাঁচ বছর পার হওয়ার পর এক জাদুর মতো সব স্মৃতি মুছে যেতে শুরু করল। জিলিয়ান আর জেনিফার ভুলে গেল তাদের অতীত, ভুলে গেল তাদের মেরি আর সুজ্যানকে। তারা সাধারণ মানুষের মতোই বড় হয়ে উঠল। পোলক যমজের এই গল্প আজও বিজ্ঞানের কাছে এক অমীমাংসিত ধাঁধা। ডক্টর ইয়ান স্টিভেনসনের মতো গবেষকরা একে পুনর্জন্মের অন্যতম শক্তিশালী প্রমাণ হিসাবে মেনে নিয়েছেন। এটি কি ছিল শুধুই কাকতালীয়, নাকি সন্তানের প্রতি বাবা মায়ের তীব্র ভালোবাসা আর বিশ্বাস এতটাই শক্তিশালী ছিল যে তা মৃত্যুকেও হার মানিয়েছিল? জন পোলক আজীবন বিশ্বাস করতেন তার মেয়েরা তাকে ছেড়ে যায়নি, শুধু নতুন শরীরে ফিরে এসেছিল তাকে আবার বাবা ডাকার জন্য।